কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? বত্রিশ সাইজ নিয়ে চলো।
ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিক মতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না। তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
আট দশ হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
আম্মু, আমরা তো পশুর বংশ, তাই না?
কি কস তুই এগুলা? কোত্থেকে শুনছিস এগুলা? হ্যাঁ, কি কথাবার্তা?
টিচার আজকে আমার বলছে, তাসিন তোমরা কি বংশ? আমি বলছি আমরা পশুর বংশ।
পশুর বংশ মানে? তুই কথা কইছস কেন?
তা বলবো না, আব্বু আমার বলে ছাগল, তুমি আমার বলো গাধা, দাদা বলে আমি নাকি বাঘের বাচ্চা, আবার দাদি বলে আমি নাকি বান্দর, মামা বলে আমি বাঘিনী, আপু বলে আমার কুত্তা। তাহলে হইলাম না আমরা পশুর বংশ?
আপনার বাচ্চা? আমার বাচ্চা। আপনার সাথে তো চেহারা একটু মিলে না, বাচ্চা এত সুন্দর আর আপনি এরকম।
আমি অসুন্দর হইলে কি হইছে, বাচ্চার বাপ সুন্দর।
আপনাদের কি প্রেমের বিয়া
ছিল?
ছিল।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
ডাক্তার, আমার বউয়ের জ্ঞান কি কোনোদিন ফিরবে না?
দেখেন, উনি অনেক বড় একটা ধাক্কা খেয়ে কোমায় চলে গেছে, একমাত্র আল্লাহ ছাড়া ওনাকে কেউ বাঁচাতে পারবে না।
মাত্র ছাব্বিশ বছরে এভাবে আমার বউকে হারাতে হবে?
ডাক্তারের কাছে মিথ্যা কথা বলতে হয় না, আমার বয়স ছাব্বিশ না পঁচিশ।
এই সুমা, কই তুমি? কার সাথে এত কথা বলতিছো?
আরে পাশের বাড়ির টুম্পা ভাবি আসছিল, তার সাথে একটু কথা বললাম।
দুই ঘন্টা বসে একটু কথা বলছো কেন? ভিতরে নিয়ে আসতা, তারপর কথা বলতা।
আমি বলছিলাম, কিন্তু ভাবি অনেক ব্যস্ত ছিল তো তাই ভিতরে আসে নাই।
আম্মু, তোমার চুল এভাবে সাদা হইছে কেমনে?
চুল পাকবো না, তোদের মতো এমন আজাদ কুজাদ যদি মনে কর ছেলে মেয়ে থাকে তাহলে তো আমার চুল পাকবো।
তাইলে আমার নানির চুল এত সাদা হইলো কেমনে?
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি পঞ্চাশটা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো পঞ্চাশ টাকা চাইছি, সবাই তো একশো টাকা দেয়।
এই পাশের বাড়ি ওইটা তুমি কি ফেলাইলা?
লাভ লেটার ফালাইছি, চোট মারানি দ্বারা সকালবেলা টমেটো চাইছি দেয় নাই, এবার বুঝ।
সর্বনাশ, এখন তো আমারে সন্দেহ করবে।
আরে অপেক্ষা করো, দেখো কি হয়।
তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি।
চোখ দিছি, তুমি কও।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
তোমার লগে আমার বিয়া ঠিক হয়েছে না?
বিয়া ঠিক হয়েছে তাতে কি হয়েছে? আমি বিয়া করুম না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করবো?